হয়েছেন যে উনি তাফসির করবেন, এই আয়াতের তাফসির করবেন, কি করবেন? সময়টা মানুষের মধ্য থেকে, সময়ের গুরুত্ব এত কেন, কিভাবে তাফসির করবেন? রাস্তা দিয়ে বের হচ্ছেন, রাস্তার মধ্যে দেখছেন প্রতিমধ্যে একজন লোক বরফ বিক্রি করছে। কি বিক্রি করছে? বরফ, আইসক্রিম বিক্রি করছে, বরফ। ওই যে সাইকেলে করে, ভ্যানে করে আমাদের দেশেও দেখা যায় যে বরফ বিক্রি করে, করে কি করে না? বরফ বিক্রি করছে। তো উনি চিৎকার করে করে বরফওয়ালা বলছেন, তোমরা ওর ওপরে রহম করো যার পুঁজি গলে যায়, যার পুঁজি গলে যায় তারা, তোমরা তার উপরে রহম করো যার পুঁজি গলে যায়। এ কথা শুনে ওই তাফসির কারক তিনি বুঝে গেছেন, হ্যাঁ সময়ের দাম আমার বোঝা হয়ে গেছে, আল্লাহ আমাকে বুঝিয়ে দিয়েছেন। একজন লোক যদি একশোটি বরফ নিয়ে আসে, সারাদিন যদি বিক্রি না হয় বরফগুলো গলে যাবে না যাবে না? আর বিক্রি করলে তার কয়টা পয়সা হবে। মানুষের জীবন জীবন হচ্ছে একখণ্ড বরফের মতোই। বরফে হচ্ছে, বরফ যেমন একখণ্ড বরফ যেমন মানুষ সামনে রাখলে, খোলা আকাশের নিচে রাখলে তিলে তিলে গলতে গলতে এক সময় নিঃশেষ হয়ে যাবে। মানুষের জীবনটাই রুম। আপনার জীবনটা একটা বরফখণ্ডের নাই। আপনি বরফখণ্ড যেমন রাখলে গলে যায়, আপনার জীবনটা তিলে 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 গলে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, নিঃশেষ হয়ে যাচ্ছে। এই সময়ের মধ্যেই আপনাকে আমাকে বাঁচতে হবে, সময়ের মধ্যেই আপনাকে আমাকে গুরুত্ব দিয়ে আমার আপনার জীবন পরিচালনা করতে হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, সময়ের গুরুত্ব যদি আমি আপনি না বুঝি, তাহলে বিশ্বাস করেন আপনি আমি জীবনে আমার আপনার চাইতে বড় ব্যর্থ আর কিছুই হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসরি, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। মানে আপনি ক্ষতির মধ্যে নিমজ্জিত আছেন, মানে আপনি আমি ক্ষতির মধ্যে নিমজ্জিত, মানুষ যিনি তিনি ক্ষতির মধ্যে নিমজ্জিত আছেন, এই কথা আল্লাহ বলছেন। সম্মানিত উপস্থিতি, মানুষকে আল্লাহ তাআলা সব মানুষকে ক্ষতির মধ্যে নিমজ্জিত বলে উল্লেখ করেছেন। এই সূরাটি যখন নাজিল হয়, মক্কার কাফে, মক্কার যারা মুনাফেক, যারা বড় বড় মুনাফেক, তারা পরিকল্পনা করছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ক্ষতির মধ্যে নিমজ্জিত, তার পথ ভুল, সে ভুলের মধ্যে নিমজ্জিত আছে, নাউজুবিল্লাহ। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে এই পূর্ণাঙ্গ সূরা নাজিল করে দিলেন, বলেন সুবহানাল্লাহ। তিনি বলে দিলেন, ওয়াল আসরে, সময়ের কসম, যারা সময়ের গুরুত্ব দেয় না এরা ক্ষতিগ্রস্ত। ইন্নাল ইনসানা লাফি খুসরি, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁচার চারটা পথ উল্লেখ করেছেন। কয়টা পথ? চারটা। এই ক্ষতির মধ্যে থেকে তারা ক্ষতিগ্রস্ত নয়। আল্লাহ বলছেন মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, ইল্লা, তবে তারা নয়। কারা? আল্লাহ চারটা চার ধরনের আমলের কথা উল্লেখ করেছেন। এক, আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা ঈমান নিয়ে এসেছে তারা ক্ষতিগ্রস্ত নয়। আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান নিয়ে এসেছে, ওয়া আমিলুস সালিহাত, দুই নম্বরে নেক আমল সৎ আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কে, এবং যখন হকের কথা বলতে গেছে তখন তাদের মধ্যে সমস্যা নেমে এসেছে, বিপদ আপদ বালা মুসিবত বিভিন্নভাবে তাদের কাছে নেমে এসেছে। তখন তারা কি করেছে? হকের উপদেশ দিয়েছে, মানুষকে হকের উপদেশ দিতে গিয়ে মানুষের হকের উপদেশ দিয়েছে, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করেছে। এটা হলো তিন নম্বর কাজ। এইগুলি করতে গিয়ে যখন বিপদ চলে এসেছে তখন ওয়াতাওয়াসাউ বিস সাবর, তখন তারা ধৈর্য ধারণ করেছে এবং মানুষকে ধৈর্যের উপদেশ দিয়েছে। সম্মানিত উপস্থিতি, তাহলে চার ধরনের মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মানে চার কোয়ালিটির মানুষ, চারটা জিনিস যে মানুষের মধ্যে আছে তারা সেই সকল মানুষ ক্ষতিগ্রস্ত নয়, একথা আল্লাহ বলছেন। এক, আল্লাহ দিনা আমানু, যারা ঈমান নিয়ে এসেছে। এখন ঈমান আমি আপনি নিয়ে এসেছি, আমার আপনার মধ্যে ঈমান কতটুকু আছে? আমি আপনি যদি ঈমানের কথা বলি তাহলে দেখতে পাবো আমার আপনার বেশিরভাগেরই ঈমান নেই, চলে গেছে। আমার আপনার ঈমান এমন যে আমি মসজিদেও আল্লাহকে সিজদা করি, আবার মাজারে গিয়েও বাবাকেও সিজদা করি। বলেন নাউযুবিল্লাহ, আছে না নাই? তাহলে আপনি ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত। আপনি ধর্মীয় জীবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মানেন। আপনাকে যদি বলা হয় তোমার নেতা আমার নেতা, মাহফিলে গিয়ে স্লোগান হচ্ছে তোমার নেতা আমার নেতা, তখন আপনি বলছেন যে বিশ্বনবী মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নেতা, ঠিক কিনা বলেন? আবার যখন আরেক মিছিলে যাচ্ছেন তখন আপনি বলছেন তোমার নেতা আমার নেতা, অমুক নেতা অমুক নেতা, মানে দুনিয়াবি নেতা। তাহলে আপনার ঈমান কোথায়? কোথায় আপনার আকীদা? কোথায় আপনার আদর্শ? আপনি বলছেন যে অমুক নেতার আদর্শে জীবন গড়তে হবে, অমুক বড় আওয়ামী লীগের বড় নেতা, বিএনপির বড় নেতা, অমুক দলের বড় নেতার আদর্শে জীবন গড়তে হবে, না উযুবিল্লাহি মিন যালিক। এটা হচ্ছে আপনার আকীদা, এটা হলো আপনার ঈমান। যদি আপনার ঈমানের এই অবস্থা হয়, আপনার ঈমান নেই। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে যে ঈমান নবায়ন করার কথা বলেছেন, যে ঈমান আপনাকে আমাকে উপহার দিয়েছেন, সেই ঈমান তো এটা ঈমান নয়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সকল মানুষ ক্ষতিগ্রস্ত, তার মধ্যে চার শ্রেণীর কাজ যাদের মধ্যে আছে তারা ক্ষতিগ্রস্ত নয়। তার মধ্যে এক নম্বর শ্রেণী বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান নিয়ে এসেছে। আমি আপনি একটু কল্পনা করে দেখি, একটু চিন্তা করে দেখি যে আমার আপনার মধ্যে ঈমান কতটুকু বিদ্যমান আছে, ঈমান আছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরকে লিপিবদ্ধ লিপ্ত আছি কিনা, আমার আপনার মধ্যে তাওহীদ কতটুকু আছে, এটা হচ্ছে আমার আপনার সফলতার পরিচয়। আপনি যদি শিরক না বুঝেন, আপনি যদি তাওহীদ না বুঝেন, তাহলে আপনার মধ্যে ঈমান অবশিষ্ট নেই। সম্মানিত উপস্থিতি, বেশিরভাগ মানুষ শিরকের মধ্যে নিমজ্জিত। মানুষের একটু সমস্যা হলেই মানুষ বাবার কাছে দৌড়ায়, মাজার পূজা, কবর পূজা, মানুষ লিপ্ত হয়ে যায়। শুধু তাই নয়, আপনার বৈশ্বিক জীবনের সর্বক্ষেত্রে ইসলামকে না মেনে আপনি যদি অন্য কোনো দিন, অন্য কোনো বিধান, অন্য কোনো ইজম তালাশ করেন, তাহলেও আপনি মুসলমান নেই, তাহলেও আপনার ঈমান চলে গেছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলছেন, দিন ইসলামকে বাদ দিয়ে যদি কেউ অন্য কোনো দিন, অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করে, ফালা ইউকবালা মিনহু, তাহলে তার কাছ থেকে তা কোনো দিন গ্রহণযোগ্য করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর আখিরাতে সে ক্ষতিগ্রস্ত খুসরানদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আপনার ধর্মীয় জীবনে সালাত আছে, কিন্তু আপনি একটু অর্থনৈতিক জীবনে যান, আপনার অর্থনৈতিক জীবন পুরোটাই সুদে ভরা আর ঘুষে ভরা, ঠিক কিনা বলেন? সুদ আছে না নাই? সমাজে সমাজে কিস্তি আছে না নাই? বিভিন্ন এনজিও সুদের লোনের নাম করে, উপকার ভোগের নাম করে আজকে সুদকে যেভাবে প্রচার করেছে, সুদকে যেভাবে প্রকাশ করেছে, তাতে আমার আপনার ইমান কোথায়? আমি আপনি কোথায় ওই সুদের আবিষ্কারতাকে কে তার ইবাদত করছি? সম্মানিত উপস্থিতি, হালাল হারাম আমার কাছে আপনার কাছে ফোর সাবজেক্ট, আমার কাছে হালাল হারাম কোনো বিষয় নয়, আপনার কাছে হালাল হারাম কোনো বিষয় নয়।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সকল মানুষ ক্ষতিগ্রস্ত, সময়ের মধ্যে ক্ষতিগ্রস্ত। মানুষ সময়ের মধ্যে সময়ের কাছে ক্ষতিগ্রস্ত। কিন্তু যারা ঈমান নিয়ে এসেছে, দুই নম্বর হলো ওয়া আমিলুস সালিহাত, আমলে সলে করেছে, নেক আমল করেছে, তারা ক্ষতিগ্রস্ত নয়। যারা দুনিয়ার জীবনে অল্প হলেও নেক আমল করেছে, ভালো আমল করেছে। সম্মানিত উপস্থিতি, নেক আমল কোনটা, ভালো কাজ কোনটা, এটাই আমরা বুঝি না। ভালো কাজ আর খারাপ কাজকে আমরা গুলিয়ে দিয়েছি। সমাজে আমাদের যে অবস্থান, তাতে মনে হয় যে আল্লাহর বিধান বাদ দিয়ে অন্য বিধান মানুষ একেবারেই সহজলভ্যভাবে গ্রহণ করেছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকটা বুঝে আমল করার তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই নম্বর বলছেন ওয়া আমিলা সালিহান, যারা আমলে সলেহ করেছে। আমলে সলেহ মানে ভালো আমল, ভালো কাজ। আপনার আমার জীবনের ভালো কাজগুলো কিয়ামতের মাঠে আমার আপনার কাজে লাগবে। সম্মানিত উপস্থিতি, দুনিয়ার জিন্দিগি আপনার কাছে এত ভালো লাগা হয়েছে যে আপনি ভালো কাজকে মূল্যায়ন করেন না। রাস্তায় আপনি হাঁটছেন, হঠাৎ করে দেখলেন একটা অন্ধ মানুষ রাস্তা পার হতে পারছে না, দাঁড়িয়ে আছে। তাকে যদি আপনি হাতটা ধরে রাস্তাটা পার করে দেন, এটা ভালো কাজ কি ভালো কাজ নয়? আপনি কিয়ামতের মাঠে গিয়ে দেখবেন যে আপনি ওই যে রাস্তা পার করে দিয়েছিলেন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় পাহাড় পরিমাণ নেকি লিখে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। আপনার ভালো কাজ কিয়ামতের মাঠে আপনার মূল্যায়ন হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন মারা যায়, মানুষের সাথে তিনটা আমল যায়, তিনটা আমল চালু থাকে। ইজা কত আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল চালু থাকে, তার মধ্যে একটা আমল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া ইলমুন ইয়ানফাউনা বিহি, যে এলেম আপনি দুনিয়ার জিন্দিগিতে মানুষকে শিখিয়ে গেছেন, এই এলেম যে উপকারী জ্ঞান আপনি মানুষকে শিখিয়ে গেছেন, এই জ্ঞানটি কিয়ামত পর্যন্ত আপনার কবরে পৌঁছতেই থাকবে, পৌঁছতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। আপনি একজন মানুষকে ভালো কাজের পথ পথ বলে দিয়ে গেছেন, শিখিয়ে দিয়ে গেছেন, ওই কাজ করে সে যতদিন খাবে, যতদিন পর্যন্ত এই কাজ চালু থাকবে, ততদিন পর্যন্ত একটি নেকির ভাগ।